আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, সহযোগী কনসালটেন্ট, হেমাটোলজি বিভাগ, Ahsania Mission Cancer and General হাসপাতাল, উত্তরা, ঢাকা। কিছুদিন পূর্বে গত 22শে সেপ্টেম্বর সারা বিশ্বে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া CML দিবস পালিত হয়েছে যথাযথভাবে। ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া বা CML একটি ভালোভাবে নিয়ন্ত্রণযোগ্য রোগ এবং এটি মুখের ওষুধ খাওয়ার মাধ্যমেই খুব সহজেই রোগটি নিয়ন্ত্রণযোগ্য হয় এবং এর মাধ্যমে মানুষ, যে রোগী, সে তার স্বাভাবিক কার্যক্রম স্বাভাবিকভাবে দিয়ে করতে পারে এবং কার্যক্ষম থেকেই সে তার লাইফ পরিচালনা করতে পারে। কিন্তু এই যে ওষুধটা আছে, এই ওষুধটা নিয়মিতভাবে সেবন করতে গেলে তার যে খরচ লাগে, সেই খরচটা প্রায় প্রতিটা রোগীর মাসে 7 থেকে 8 হাজার টাকা বা 6 থেকে 7 হাজার টাকা লেগে যায়। এবং এই রোগটা নির্ধারণ থেকে শুরু করে রোগটার অবস্থা মনিটরিং করার জন্য যে মলিকুলার পরীক্ষা লাগে, সেটিও প্রায় প্রতিবারই প্রায় 10 থেকে 12 হাজার করে লেগে যায়। তো আমাদের এই রোগটাকে, যেহেতু CML রোগী একজন স্বাভাবিক মানুষের মতো দিন যাপন করতে পারে, স্বাভাবিকভাবে সে কর্মক্ষম থাকে, তাহলে আমাদের যারা নীতি নির্ধারণী ব্যবস্থা আছে, ব্যবস্থার সাথে জড়িত আছেন, ওষুধ প্রশাসন থেকে শুরু করে সরকারি স্বাস্থ্য প্রশাসন, তারা যদি এই রোগটার নিরূপণ ব্যবস্থা থেকে মনিটরিংয়ের জন্য যে মলিকুলার পরীক্ষা আছে, সেটা যদি সরকারি প্রতিষ্ঠানগুলোতে ভালোভাবে অ্যাভেল করা যায়, সেই ক্ষেত্রে এই খরচগুলো কমে আসবে এবং ওষুধের খরচ কমানোর জন্য যদি যথাযথ ব্যবস্থা করা যায়, সেই ক্ষেত্রে রোগী তার ওষুধ নিয়মিত সেবন করতে পারবে, নিয়মিতভাবে তার রোগ মনিটরিংয়ের ব্যবস্থা করতে পারবে চিকিৎসকগণ এবং খুব সহজভাবেই একজন স্বাভাবিক কর্মক্ষম মানুষ হিসেবে একজন CML এর রোগী ভালোভাবে থাকতে পারবে।